এখানে দেখতে পাচ্ছেন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটা হচ্ছে যেখানে আমাদের রাজশাহী জেলার এটা মোহনপুর থানা। এটা দেখুন, এখানে এই যে পান বরজে, এই যে লক্ষ লক্ষ টাকা দামের যে পান বরজ, সেই পান বরজে জানি না কিভাবে কি কারণে আগুন লেগেছে। এটা খুবই ভয়াবহ একটা দৃশ্য, কারণ এই যে কৃষকগুলো এই পান বরজগুলো অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে তৈরি করে, অথচ দেখুন এইটা জানি না কিভাবে এই আগুনগুলো এখানে আসলো, কারণ এইটা এই আগুনগুলো কিন্তু এমনি এমনিতেই হয় না। হ্যাঁ, এটা খুবই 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 দুঃখজনক একটা ঘটনা, খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। এটা আমাদের রাজশাহী জেলার মোহনপুর থানার বিদ্যাধরপুর গ্রাম। এই যে দেখুন, ও যেটা দেখতে পাচ্ছি যে এখানে অনেক কয়েক জায়গায় অনেক কয়েক জায়গায় আগুন দেওয়া হয়েছে। জানি না এটা আগুন দেওয়া হয়েছে না অন্য কোনোভাবে লাগছে, এটা আমরা বুঝতে পারছি না। এটা হচ্ছে রাজশাহী জেলার মোহনপুর থানার বিদ্যাধরপুর গ্রাম। এই যে দেখুন, আমি একটু কাছে যাচ্ছি, আমি কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে এই যে দেখুন, ভয়াবহ আগুন পান বরজে, একদম পুড়ে সাইলাপ হয়ে গেছে পান বরজগুলো।
ছিঁড়ে ছিঁড়ে লাগা দিচ্ছে, এক জায়গা লাগাই। তাই এক জায়গা লাগা দিলে তো সময় নিল না।
তো এই যে এখানে <clears throat> যারা এলাকাবাসী আছে তারা আগুন নেভানোর চেষ্টা করেছে, বালতি দিয়ে পানি দিয়েছে, মোটর সেট করেছে, কিন্তু কোনোভাবেই রক্ষা করা যায়নি। এক নিমিষেই একদম পুড়ে ছাই হয়ে গেছে সমস্ত পান বরজ। আমি ভিতরে আপনাদেরকে একটু দেখাই। এই যে এখন পানের গাছগুলো একদম পুড়ে সিদ্ধ হয়ে গেছে, আর ভিতরে যে যেসব খড় লাকড়ি ছিল সেগুলো তো ছাই হয়ে গেছে। এখান থেকে শুধু এই আবর্জনাগুলো ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। আর এই গাছগুলো আর পুনরায় বাঁচবে না, হবে না, আবার নতুন করে লাগাতে হবে, সব কিছু আবার নতুন করে করতে হবে। তো মোটামুটি আমার আইডিয়া এই কয়টা পান বরজ মিলে বারো থেকে পনেরো লক্ষ টাকার লোকসান হয়েছে তাদের। এটা আমি আনুমানিক বললাম, তার বেশি হতে পারে।
এই ধরনের অন্যায় কাজ যারা করে তাদেরকে ধিক্কার জানাই। আসলে এই ধরনের অন্যায় করে মানুষের ক্ষতি করে তাদের কি লাভ হয় আমি জানি না। তবে তাদেরকে যদি ধরা যেত, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া যেত, বিচারের আওতায় আনা যেত। তো দেখুন এখনো আগুন ভিতরে জ্বলছে, কিছুই অবশিষ্ট নেই। তো এখানে যারা পান বরজের মালিক আছে, আমি শুনেছি তারা অন্যের জমি লিজ নিয়ে, নিজস্ব জমি না থাকার কারণে অন্যের জমি টাকা দিয়ে লিজ নিয়ে এখানে তারা পান বরজ করেছিলেন দুইটা টাকার আশায়। কিন্তু তাদের এই যে আশা, সেই আশার মুখে ছাই দেওয়া হলো। এটা আসলেই খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক। এটা কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না। তো দর্শক, আপাতত আমি বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে পর কোনো পরবর্তী কোনো আপডেট নিয়ে।